হাই, অনেক দিন পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। অনেক দিন আমি কোনো ব্লগ আপলোড করিনি, আর এই ব্লগটা অনেক দিন আগেকারই আমার ফোনে ছিল, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই দিনটা যেই দিন সেই দিন ছিল আমার বরের মানে বুবুনের খুব শরীর খারাপ, খুব জ্বর হয়েছিল, তাই ও আমার কাছে একটু পকোড়া খেতে চেয়েছিল। আমি ভাবলাম যে ওর মুখেও ভালো লাগবে, টেস্টটাও একটু চেঞ্জ হবে, তাই ওর জন্য আমি পকোড়া বানিয়েছিলাম। আর যেহেতু এই অল্প চিকেন এনে পকোড়া বানাবো না, তো রাতে ডিনারের জন্য বলেছিলাম যে একটু বেশি করে চিকেন নিয়ে আসতে, একেবারে একটু রাত্রেবেলা বিরিয়ানি করব। আর বিরিয়ানির প্ল্যানটা ছিল আমার, ও বলেছিল জাস্ট পকোড়াটাই করো। তারপরে আমি বললাম যে না, চলো আজকে একটু বিরিয়ানি খাওয়া হোক। ওর মুখেও ভালো লাগছিল না, তাই একটু স্পাইসি কিছু খেলে হয়তো ভালো লাগবে, এই ভেবেই আমি বলেছিলাম। তো প্রথমেই আমি চালটা ভিজিয়ে রেখেছি, আলুটাও ভেজে রেখেছিলাম। দেন হঠাৎ করে রাত আটটা বাজে দেখছি আমার ছেলের ধুম জ্বর এসছে। এত জ্বর এসছে নামছে না, এক ঘন্টা হয়ে গেছে কিছুতেই জ্বরটা নামছে না। আমার কাছে ওষুধ ছিল, সেটা দিয়েছিলাম, কিন্তু ওটা এখন নাকি বড় হয়ে গেছে, কাজ করবে না। তাই আমি সঙ্গে সঙ্গে নিয়ে গেছি যেখান থেকে আমার ছেলেকে আমি ডাক্তার দেখাই, সেটা হচ্ছে জয়গুরু মেডিকেল হল। ওখানেই আমি নিয়ে গেছিলাম। ওখান থেকেই কিছু ওষুধ সাজেস্ট করেছিল, সেগুলোই খাইয়েছিলাম। দেন যদি জ্বর না কমতো তখন আমি পরের দিন নিয়ে যেতাম ওকে আবার ডক্টরের কাছে। তো তারপরে আমি ওকে ওষুধ টষুধ খাইয়ে দিলাম। দেখলে ওই ওষুধগুলো দিয়েছিল, ওই ওষুধগুলো আমি টাইম মেনটেন করে খাওয়ানোর চেষ্টা করেছি। আর খাওয়ানোর পরে একটু দেখছি এক ঘন্টা পরে ভালো হয়ে গেছে। তাই বারোটার সময় ও একটু ম্যাগি খেয়েছে। ও বলছে মা আমাকে একটু ম্যাগি করে দাও, আর দুধের কিছু খেতেই পারছিল না, তাই একটু ম্যাগি করে দিয়েছিলাম। আর আমাদের ডিনার করতে করতে সময় হয়ে গেছে প্রায় সাড়ে বারোটার মতন। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমরা ডিনার করেছি।